কি অবস্থা সাগর ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই অনেক চিন্তিত লাগতেছে আপনাকে, এনি প্রবলেম?
আ সত্যি কথা বলতে ভালো নেই ভাইয়া। আ বে ব্যবসার অবস্থা খুব খারাপ যাচ্ছে।
আচ্ছা কেন? আচ্ছা
আ সোশ্যাল মিডিয়াতে মা সব ধরনের মার্কেটিং পলিসি এপ্লাই করতেছি।
আচ্ছা
কিন্তু রেসপন্স খুবই খারাপ আসতেছে।
ওকে, তাহলে আপনার আপনি কি আমাকে কয়টা কোশ্চেনে অ্যান্সার দিতে পারবেন?
শিওর, প্লিজ বলেন না।
ওকে, আচ্ছা, আপনি যে অ্যাড চালাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, এটার সেলস ডেস্টিনেশন কি রকম, কিভাবে করতেছেন আপনি একটু বলবেন প্লিজ?
আ আমি মূলত হচ্ছে অ্যা মেসেজের মাধ্যমে হচ্ছে ট্রাই করতেছি।
ওকে, আচ্ছা, এটা মূলত হচ্ছে অনেকেই করতো আগে, যারা উদ্যোক্তা ছিল দুই বছর তিন বছর আগে হিউজ পরিমাণ সেলস পাইতো মেসেজের মাধ্যমে, বাট দুই হাজার পঁচিশ সালে এসে মেটা অনেকটা অ্যাডভান্স করছে বা আপডেট করছে।
জি, আচ্ছা। জি।
তো এখন মেটা নিজেই বলতেছে যে তোমরা এখন সেলস ডেস্টিনেশন চেঞ্জ করো, that's mean আপনারা এখন ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজে কনভার্ট হয়ে যান।
আ ওয়েবসাইট সম্পর্কে ধারণা আছে। ল্যান্ডিং পেজ সম্পর্কে একটু বলেন তো।
ওকে, তাহলে আমি আপনাকে বাস্তব একটা চিত্র দিয়ে বোঝাই। এটা তো আপনি বুক সেল করেন, রাইট?
জি।
ওকে, এই বই সম্পর্কে সুন্দর করে একটা পেজ বানাবেন, যেখানে হচ্ছে এই বইটা কেন প্রয়োজন, মানুষ কারা কিনে, কেন কিনবে, এবং সুন্দর একটা সিটিআর বাটন থাকবে, যেটাকে বলা হয় কল টু অ্যাকশন বাটন, ঠিক আছে? দেন এটা দিয়েই আপনি একটাকে পেজ বানাবেন, এটাকে বলা হয় ল্যান্ডিং পেজ, যেটা আপনার একটা ওয়েবসাইটের আন্ডারেই থাকবে আর কি।
ল্যান্ডিং পেজ। আচ্ছা, জি।
বুঝতে পারছি? যেন আপনার কাস্টমার যারা আছে তারা ল্যান্ডিং পেজ ভিজিট করবে, তাদের যদি প্রয়োজন হয় তারা সিটিআর বাটনে ক্লিক করে অর্ডার করবে, কাজ শেষ। বুঝতে পারছি?
ও।
এবং এবার চমৎকার একটা ফিচার্স, আপনি এখন থেকে এটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। এবং এই যে আপনার ল্যান্ডিং পেজটা আছে, এই ল্যান্ডিং পেজটা অবশ্যই আপনাকে কি করতে হবে, ট্র্যাকিং করতে হবে। Because of আপনি দেখেন আপনার যারা শপে আসতেছে বা আপনার যারা মেসেজ করতেছে তাদেরকে আপনি ডাটা ট্র্যাক করতে পারতেছেন?
না।
অবশ্যই না, কারণ আপনার পেজে আপনি কি করতে পারতেছেন না, পিক্সেল সেট আপ করতে পারতেছেন না।
রাইট।
এই জন্য আপনার ওয়েবসাইট লাগবে অথবা একটি ল্যান্ডিং পেজ লাগবে।
Landing page.
So এই ল্যান্ডিং পেজে আপনি কি করবেন, ট্র্যাকিং সেট আপ করবেন, যেখানে হচ্ছে আপনার ল্যান্ডিং পেজে কারা ঢুকলো, কারা অ্যাড টু কার্ট করলো, কারা চেক আউট করলো এবং কারা পারচেস করলো, এদের ডাটাগুলো ট্র্যাক করে আপনি এক মাস পর বা দুই মাস পর বা ওয়ান উইক পর আপনি কি করতে পারবেন, রিটার্গেটিং করে সেলস জেনারেট করতে পারবেন। সেটা হচ্ছে রাইট now যে সেলসের পার কস্ট আছে সেটা অনেকটাই কমে যাবে এবং আপনি অনেক প্রফিটেবল হবেন, ঠিক আছে? তো আমি আপনাকে ভাই হিসাবে এটাই সাজেশন দেবো, আপনি এখনই আপনার সেলস ডেস্টিনেশন চেঞ্জ করেন এবং সেকেন্ড is আপনার ওয়েবসাইট বা আপনার landing page web conversion tracking অ্যাডভান্সভাবে set up করবেন, ঠিক আছে? সাগর ভাইয়ের মতো হাজারো উদ্যোক্তাদের সেম প্রবলেম, I think আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের একটা বিষয় আমি অ্যাওয়ার করতে চাচ্ছি, আমাদের একটি কোর্স রয়েছে, সেটা হচ্ছে Ecommerce Master Class এবং সাত দিনের একটি বুট ক্যাম্প রয়েছে। তো আপনারা চাইলে এই দুইটা কোর্সের মাধ্যমে আপনাদের ই কমার্সের যত লেকিংস আছে সবগুলো সলভ করতে পারবেন একদম হাতে করি। তো আর দেরি কেন, এখনই জয়েন করুন কমেন্টে দেওয়া লিঙ্ক লিঙ্কে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।